আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হ্যাঁ বাবা, তুমি কি আজকে বড় আপুরে সারপ্রাইজ দিতে আসছো? হ্যাঁ, কি হয়েছে? তুমি আমাকে লাইক করতেছো না, কান্না করতেছো কেন?
Baby, baby, you are my pretty little baby.
ঠোঁট ফুলাচ্ছে। মাশাআল্লাহ, কয়দিন পরে দেখলাম না, অনেকদিন পর দেখলাম, এই জন্য মনে হয় বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
কয় মাস হয়েছে? 6 মাস হয়?
না ভাই, চার্জ চলতেছে।
না, কয়দিন দেখি নাই তো এই জন্য। ও না না না,
থাকো থাকো, খাবুর কাছে থাকো।
চল চল। আমাদের সঙ্গে এই যে নাজিব সরকার চলে এসেছে জান্নাতপুরীর বার্থডে সারপ্রাইজ দিতে। কি আদর করে দেখো, বিড়ালে আমরা যেরকম বাচ্চাদের আদর করি, ওরা এরকম বিড়ালে আদর করে।
আমি বলতেছি কিটা আসছে, খাবো না রাজীব? নাজিব।
নাজিব চলে আসছে, এই যে তোমার হ্যাপি বার্থডে টু you Jannatul.
দেখ হাসতেছে, হ্যাপি বার্থডে করলেই হাসে।
কার বার্থডে আজকে, তোমার না আমার? খাবুর বার্থডে? হ্যাঁ, কার বার্থডে? তোমার। Happy birthday to you Jannatul. বানাইছিলি তুই 2 বছর আগে? দেখ কি সুন্দর শাড়ি পরেছে, পুষি দিছে কি সুন্দর।
সে মুখি ভাতে পড়াইছি আর পড়াইনি, জানি পড়াই দিই না না কা।
না আজকে সুন্দর হয়েছে, কি সুন্দর করে কুচিগুলো একটা সুন্দর লাগতেছে। তুমি তখন থেকে শাড়ি পরে আছো? আসতে আজকে তুমি কি বার্থডে উইশ করতে আসতে? শোনো, তুমি হ্যাপি হয়েছো অনেক? তাহলে চুম্মা দাও মুখে। কান্না করতেছে
বসে এখানে। বেবি বসবে।
জান্নাতুল? বার্থডে গেলে এখন কি শাড়ি পরে সাইকেল চালাইতেছো? হ্যাঁ, ও ভাইয়াকে বসাইতেছো? ও টুপি পরে যাচ্ছে। ও ভয় পাচ্ছে। হ্যাঁ, এটা কে গিফট করছে জান্নাতুল? জান্নাতুল কে দিছে সাইকেল? চাচ্চু একটু বলো, একটু বলো না আম্মু।
হ্যাট দাও, টুপি দাও।
এই দে টুপি দে।
ঠিক আছে।
তার মামা কয় এই টুপি ছাড়া কি বার্থডে হয়? এই টুপি লাগাইলে না বার্থডে হবে।
টুপির রাবারটা লুজ হয়ে গেছে, রাবারটাতে একটা গিট দিয়ে দাও, রাবার লুজ হয়ে গেছে।
ও ও ও ও, দাঁড়াও আম্মু, একটু দাঁড়াও। এই যে আমরা ওই দিন যে গেছিলাম মসজিদ ইন্ডিয়াতে, সেখান থেকে এই যে এইটা কেনা হয়েছে। এ আম্মু একটু দেখাও না সবাইকে, আসো সবাইকে একটু দেখাই। অ্যাক্সিডেন্ট, ও আসো না, আসো না, এটা দেখাই একটু, আসো আসো। এই যে, এই যে জান্নাতুলের বাবা জান্নাতুলের বার্থডে উপলক্ষে এই চেনটা গিফট করছে, অনেক সুন্দর। বার্থডে তোমার? এখন দেখো আমাদের আম্মাজান শাড়ি পরে সাইকেল চালাচ্ছে। Happy birthday to you. এই হ্যাপি বার্থডে মাথায় দে।
ও মাথায় মনে নেই, মনে নেই।
Happy birthday to you Jannatul. ওই লুজ হয়েছে মামা, কি কিনে আসে তোমার জন্য? লুজ হয়েছে। হ্যাঁ ইয়া করো, ওইখানে একটা গিট্টু মারে দিতে হবে।
আর এই তো জান্নাতুলের খাবো এবং মামার পক্ষ থেকে ছোট্ট উপহার। তো আমাদের দোকান থেকে পুতুল নিয়ে এসেছিলাম, আর আসার সময় রাশেদ একটা কেক নিয়ে এসেছিল, এই আর কি।
হ্যাপি বার্থডে জান্নাতুল, দুয়া থাউন মালাই লিখে দিছে 2 বছর।
কি হলো, কি হলো, কি হলো? হ্যাঁ,
আর এই যেটা হচ্ছে মোনালিসা আপু আনছে।
হ্যাপি টু, দেখছো তোমার মেয়ে পারে, জানে হ্যাপি টু।
হ্যাপি টু, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, এই কেক কাটবো, কেক।
এই আমরা এখন কেক কাটবো, কেক কাটবো। এই যে দুইটা cake.
বাবা বাবার কাছে আসো, Cake.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Jannatul. ইয়ে জান্নাতুল, জান্নাতুল নাকে মুখে মাখাই ফেলাইছে কেক।
অলরেডি নাকে লেগে গেছে।
এই যে চামচ আনতে গেছে।
একটু খাও খাও। হ্যাঁ, ওয়াও, স্বাদ স্বাদ
আসো না বাবা, একটু খাওয়াই।
স্বাদ
ক্রিম দিও না, নিচ থেকে একটু কেক দাও।
স্বাদ না?
ওইটা কাটার সময় তুই যাবি, আমি মনে করি যা যা রাশেদ বাড়ি পাশে যা।
হ্যাঁ, অল্প করে দাও। খাও।
শেষ করো, দিয়ে চলো ওখান থেকে খাবার নিয়ে
ইয়াম্মি। এই যে আমাদের জন্য কাচ্চি বিরিয়ানির আয়োজন।
আমরা ওদেরকে সারপ্রাইজ দিতে এসে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়ে গিয়েছি। আসলে গত বছরে তো ওরা ওরকম কোনো প্রস্তুতি ছিল না, তো আমি হুট করে এসে জান্নাতুলের জন্মদিন সেলিব্রেট করেছিলাম বা সারপ্রাইজ দিয়েছিলাম ওদেরকে। আর এইবার ও ভাবছিল যে আমি বা মোনালিসা আপু কেউ একজন হয়তো বা আসবো, এরকম সারপ্রাইজ দিব। আর ও যেহেতু ভেবেই রেখেছে কেউ না কেউ সারপ্রাইজ দিতে আসতে পারে, তাই আগে আগে কাচ্চি বিরিয়ানি রান্না করে রেখেছে বুদ্ধি করে। তবে আমি কিন্তু বলি নাই আসবো, আমি বলেছিলাম ফোনে যে গত বছর গিয়েছি দেখে কি এইবারও যেতে হবে, আর তুই যেহেতু ভেবেই নিয়েছিস তাহলে তো আর এটা সারপ্রাইজ থাকলো না। তাই হয়তোবা ও ভেবেছে আমি আসবো না। আর মোনালিসা আপু সারাদিনে কোনো ফোন টোন করে নাই। তো যাই হোক, মোটামুটি সারপ্রাইজ হয়েছে।
আর ভাইয়াদের খাওয়া শেষ, এখন আমরা মেয়েরা খেতে বসে গিয়েছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল বিরিয়ানিটা যে সবাই ওভারলোড খেয়েছে। তো এখন রাত 12টা বেজে গিয়েছে, চলে যাব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।